হরে কৃষ্ণ। সকলে ধর্মকথায় স্বাগত জানাচ্ছি। তা আমরা এখন একটু ধর্ম আলোচনা করব, ধর্ম কথা। তো শাস্ত্রে বলছে, আহার নিদ্রা ভয় মৈথুনাঞ্চ সামান্যমে তৎপশুবি নরাণাম ধর্ম হি তেষাম অধিক বিশেষা ধর্ম না হীনা পশুবি সমানা। তো শাস্ত্রের কথা অনুযায়ী বলা হয়েছে যে আমাদের আহার মানে হচ্ছে খাওয়া, আহার। নিদ্রা মানে হচ্ছে ঘুমানো, ভয় মানে হচ্ছে ডর, মৈথুন শব্দের অর্থ হচ্ছে সন্তান উৎপাদন করার ক্ষমতা। এই চারটি হচ্ছে সামান্য। যে 84 লক্ষ প্রকারের জীব আছে তাদের মধ্যে এই প্রবৃত্তি হচ্ছে সামান্য। তো মনুষ্য জাতি, এই যে মানুষ 84 লক্ষ প্রকারের জীবের মধ্যে যে 4 লক্ষ প্রকারের মানুষ রয়েছে, সেই মানুষের জন্য এই ধর্মটা ভগবান অবধারিত করেছেন। কিন্তু যারা এই ধর্ম পালন করে না তারা অবশ্যই মানুষের মধ্যে পড়ে না। তারা কি শাস্ত্র বলেছে? হ্যাঁ, ধর্মনাহীনা পশুবি সমানা। যারা ধর্ম পালন করে না তারা পশুর সমান জীবনযাপন করে। তাই আমাদেরকে অবশ্যই ধর্ম পালন করা উচিত। তখন আপনি বলতে পারেন ধর্মটা কি জিনিস? ধর্ম যা ধারণ করতে হয়, যেমন আপনি কি ধারণ করবেন? যেমন একটা বাড়ি আপনি যদি তৈরি করতে চান, সেখানে কি দরকার? সেখানে চারটি খুঁটির দরকার। সেই খুঁটিগুলো দিয়ে আপনি একটা বস্তুকে ধারণ করে তা আপনি সেখানে ধর্ম স্থাপন করতে পারেন, একটা ঘর গৃহ নির্মাণ করতে পারেন। সেরকম আমাদের ধর্ম চারটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে।
যারা অবশ্যই সনাতন ধর্মের লোক তারা অবশ্যই জানেন যে আমাদের ধর্মের চারটি স্তম্ভ হচ্ছে সত্য, শৌচ, তপ, দয়া। সত্য মানে সত্য, শৌচ মানে হচ্ছে শুচিতা, তপ মানে হচ্ছে তপস্যা, দয়া মানে হচ্ছে দয়া। এই চারটি জিনিস হচ্ছে ধর্মের স্তম্ভ। আপনারা ভালো করে মনে রাখবেন যে এই ধর্মে পৃথিবীতে অনেক আছে, শাস্ত্র বলছে হ্যাঁ পৃথিবীতে ধর্ম নামে অনেক আছে, কিন্তু শাস্ত্র সেটাকে অনুমোদন করেনি। ধর্মই মানে হচ্ছে তার চারটি স্তম্ভ থাকবে। ঘর মানেই হচ্ছে তার কমসে কম চারটি পিলার থাকবে, আর সেই পিলারের উপরে ছাদ দিয়ে একটা ঘর তৈরি করা হয়। সেরকম ধর্ম যদি হতে হয় তাহলে অবশ্যই সেই ধর্মের চারটি স্তম্ভ থাকবে। হ্যাঁ, আর সেই চারটি স্তম্ভ হচ্ছে সত্য, শৌচ, তপ, দয়া। এ ধর্মের এই চারটি হচ্ছে স্তম্ভ। এর থেকে একটাও যদি বাদ পড়ে যায় তাহলে অবশ্যই সেটা ধর্ম বলা যাবে না। সেটা কি? সেটা হচ্ছে অধর্ম, বা শাস্ত্রে বলেছে সেটা হচ্ছে ছল ধর্ম। হ্যাঁ, তো শাস্ত্রে বলেছে ধর্ম মানে হচ্ছে নির্মৎসরাণাং সতাম, সে ধর্মের মধ্যে কোনো কপটতা থাকবে না। তো সেজন্য আমাদের সনাতন ধর্মে এই চারটি স্তম্ভ আমাদের ধর্মের মূল। একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে শৌচ, একটা হচ্ছে তপ, একটা হচ্ছে দয়া। এই চারটে হচ্ছে ধর্মের স্তম্ভ, যার উপর ভিত্তি করে ধর্ম দাঁড়িয়ে আছে। তাই শাস্ত্রে এই সত্য, শৌচ, তপ, দয়া এটাকে রক্ষা করার কথা বলা হয়েছে। এবং এই আমাদের যে ধর্মের চারটি স্তম্ভ, এটাকে ভাঙার জন্য কলি এই জগতে চারটি পাপ কর্ম নিয়ে এসেছেন।
প্রথম হচ্ছে আমিষ আহার, তারপর হচ্ছে নেশা, তারপর হচ্ছে অবৈধ সঙ্গ, তারপর হচ্ছে দ্রুতক্রিয়া। ভালো করে মনে রাখবেন, প্রথম হচ্ছে আমিষ আহার, তারপর হচ্ছে নেশা, তারপরে হচ্ছে অবৈধ সঙ্গ এবং তারপর হচ্ছে দ্রুতক্রিয়া। এর মাধ্যমে ইংরেজরা প্রথমে আমাদের ভারতবর্ষে তারা প্রবেশ করেছে। হ্যাঁ, তারা ভারতবর্ষে প্রবেশ করেছে কিভাবে? আমিষ আহারের মাধ্যমে, নেশার মাধ্যমে, অবৈধ সঙ্গের মাধ্যমে এবং তাসপাশা জুয়া খেলার মাধ্যমে। ইংরেজরা যখন ভারতে আসে, আমরা ভারতবাসীর আগে গুড় খেতাম, গুড়। তারা কি করলেন, ভারতে প্রথমে এই চিনির কল স্থাপন করলেন। চিনির কল স্থাপন করার কারণে শ্রমিকরা সেখানে কাজ করে। আপনারা জানেন, শ্রমিকরা সারাদিন কঠোর পরিশ্রম করে তারা সেই চিনির কলে কাজ করত। তো প্রথমে আমাদের যে চিনিটা উৎপন্ন হতো, চিনির পরে আপনারা জানেন, চিনির পরে একটা গাদ থাকে, চিনির একটা বজ্র থাকে, সেটাকে গাদ বলা হয়। বা আমরা দেখতাম যে আগে সেই চিনির যে বজ্র থাকতো সেটা কীরকম একটা ওই গুড়ের যে বজ্র, সে গুড়ের মতো ঝোল ঝোল একটা জিনিস, হ্যাঁ, কি গুড় বলা হতো, ওটা চিটা গুড় বলা হতো। তো এই দিয়ে ইংরেজরা কি করলেন, প্রথমে ওই চিটা গুড় থেকে তারা মদ তৈরি করা শুরু করলেন। হ্যাঁ, তারা প্রথমে মদ তৈরি করা শুরু করলেন এবং শ্রমিকদের জন্য সেই মদ তারা দিতে লাগলেন। আর মদ দেখবেন, যারা দীর্ঘদিন মদ খায়, হ্যাঁ, তাই মদের সঙ্গে একটা জিনিস তাদের খুব প্রয়োজন, সেই জিনিসটা হচ্ছে মাংস। যারা মদ খায় তাদের মাংস খেতে হয়, কারণ মদটা এত ঝাঁঝালো জিনিস যেটাকে মাংসই একমাত্র রক্ষা করতে পারে, পচাতে পারে। মাংস ছাড়া সাধারণ ভেজিটেবল সহজেই পচে যায়, যাতে যারা নেশাখোর তাদের নেশাটা ভালো জমে না। তাই মদের সঙ্গে তাদের মাংস চাই।
তাই কী করলো, প্রথমে মদ তৈরি করে আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষকে তারা নেশাগ্রস্ত তৈরি করলেন। তারপর ধীরে ধীরে সেখানে মাংসের প্রচলন করলেন। হ্যাঁ, মাংস খাওয়া বা জীব হত্যা করার প্রচলন করলেন। কারণ আগের দিনে বৈদিক যুগে ভারতীয়রা কখনোই এই মাংস জাতীয় দ্রব্য গ্রহণ করতেন না। যখন ইংরেজরা এরকম মদের আয়োজন করলেন, সঙ্গে সঙ্গে তারা মাংসের আয়োজন করলেন। এবং এই মদ এবং মাংস যখন কোনো ব্যক্তি গ্রহণ করে তখন তার স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়, তিনি ভোগ প্রবৃত্তির প্রতি আসক্ত হয়, তখন তিনি নারী ভোগের প্রতি আসক্ত হয়ে যান। তাই দেখবেন যে যেখানে এই মদ এবং মাংসের আয়োজন আছে সেখানে অবৈধ সঙ্গ দ্রুত হচ্ছে, মানে হচ্ছে বিবাহ বহির্ভূত সঙ্গ। এবং তার মাধ্যমে ভারতবর্ষে এরকম বিভিন্ন রকমের পতিতালয় আয়োজন করেছেন ইংরেজরা। তারপরে যখন শ্রমিকরা তাদের মদ এবং মাংস প্রস্তুত করার জন্য, রোজগার করার জন্য কঠিন পরিশ্রম করতে থাকে, কারণ তাদের তো বেতন বেশি ছিল না, খুব অল্প সামান্য বেতনে তারা কাজ করত। তো যখন তাদের ভাড়ারে টান পড়তো তারা তখনই ছুটে যেত জুয়া, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়। এবং এইভাবে তারা জুয়ার প্রতি আসক্ত হয়ে যায়। এবং এইভাবে ইংরেজরা আমাদের ভারতবাসীদের, আমাদের ভারতীয়দের যে ধর্ম, এটা নষ্ট করে। এবং এভাবে ধর্ম নষ্ট করার ফলে যখন আমাদের পরিবারে বা সংসারে কোনো অবাঞ্ছিত সন্তান জন্ম হয়, সেগুলো অবাঞ্ছিত হয় বা অধার্মিক রূপে জন্মগ্রহণ করেন। তখন আপনি বলতে পারেন কিভাবে এই চারটি পা, ধর্মের যে চারটি পা, সত্য, শৌচ, তপদয়া, এটা কিভাবে নষ্ট করলো? দেখবেন সত্য নষ্ট হয় জুয়া খেলতে গেলে, কারণ জুয়ারিরা কোনোদিন সত্য কথা বলে না। জুয়ারিরা সবসময় মিথ্যার আশ্রয় গ্রহণ করে তারা জুয়া খেলায় জেতে বা তারা জুয়া খেলেন।
তো শুচিতা কিভাবে নষ্ট হয়? শুচিতা নষ্ট হয় অবৈধ সঙ্গ করার মাধ্যমে। যখন কোনো পুরুষ বা কোনো স্ত্রী কোনো অবৈধ সঙ্গে যুক্ত হন, তখন তিনি সবসময় সেই স্ত্রীর বা সেই পুরুষের কথা চিন্তা করতে থাকে, আর সেই চিন্তা করার মাধ্যমে তার ভিতরে কখনো শুচিতা থাকে না। তেভাবে ধর্ম নষ্ট হয়। তপস্যা, তপস্যা একমাত্র সাধু পুরুষরাই করতে পারে। কোনো নেশারি ব্যক্তি যিনি মদ মাংস খান, যিনি নেশা করেন, তিনি কখনো তপস্যা করতে পারবেন না। আপনি দেখবেন সাধারণ যারা ধার্মিক ব্যক্তি তারা কখনো নেশা করেন না, বা যারা নেশা করে না তারা সহজেই ভগবত ধর্ম গ্রহণ করতে পারেন, পারেন না? পারেন। কিন্তু যারা নেশাগ্রস্ত ব্যক্তি, কারণ নেশাগ্রস্ত ব্যক্তি একবেলাও না খেয়ে থাকতে পারেন না, কারণ যিনি নেশাগ্রস্ত করে তাদের লিভারকে নষ্ট করে দিয়েছেন, তাদের পেটকে খারাপ করে দিয়েছেন, তাদের মুহূর্তে মুহূর্তে খাবার চাই। অল্প সময় গেলেই তাদের খেতে হয়। তাই তারা কোনো তপস্যা করতে পারেন, একাদশী ব্রত করতে পারেন না, বা কোনো রকমের ব্রত। হ্যাঁ, এবং শাস্ত্রে বলেছে তপস্যা হলো দুটো জিনিসের উপর উপস্থিত। তপস্যা ব্রহ্মচর্যেন সমনে চ দমনে চ। এই তপস্যা হলো ব্রহ্মচর্য ব্রত পালন করা, বা সম বা দম, আমাদের ভিতরের ইন্দ্রিয় এবং বাইরের ইন্দ্রিয় সবগুলোকে দমন করতে হয়, এটা হচ্ছে তপস্যা। তো যেই নেশাগ্রস্ত ব্যক্তি, কোনোই নেশাগ্রস্ত ব্যক্তি তপস্যা করতে পারেন না। হ্যাঁ, দয়া, যারা জীব হত্যা করেন, মাছ মছলি খান, মাংস খান, মাছ খান, তাদের কখনোই দয়া থাকে না। হ্যাঁ, সেজন্য যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের মধ্যে কোনো দয়া নেই। যারা আমিষ আহার করেন তারা যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে খুন করতে পারেন। হ্যাঁ, কারণ তাদের মধ্যে কোনো দয়া নেই। দেখবেন যখন একটা মাছ কাটে কেউ, বা একটা মুরগি কাটে, বা একটা ছাগল কাটে, বা একটা প্রাণীকে হত্যা করে, তখন সে তো লাফায়, সে তো চিৎকার করে বাঁচার জন্য। কিন্তু যার মধ্যে এই দয়া ভাব নেই, মাংসাশী বস্তু প্রাণী, তিনি খচ করে সেই জীবকে হত্যা করতে পিছপা হয় না। তিনি যে কোনো মুহূর্তে বিনা কারণে কোনো একটা পশুকে হত্যা করতে পারেন। আর যিনি আমিষ আহার করেন না, তিনি একটা মশাকে মারতেও তার ভয় লাগে, না একটা মশাকে মেরে ফেলবো, হ্যাঁ একটা প্রাণীকে মেরে ফেলবো, হ্যাঁ তার ভিতরে বিবেক জাগৃত হয়, তার ভিতরে সংকোচের সৃষ্টি হয়। তাই সে একটা প্রাণীও হত্যা করতে পারেন না। তা অবশ্যই এই সত্য, শৌচ, তপ, দয়া, এটা চারটি পাপকর্ম। সত্য ভঙ্গ করে আপনার জুয়া খেললে, তাস পাশা জুয়া, লটারি সাট্টা যারা খেলে তারা কখনোই সত্য কথা বলেন না। যারা নেশা করেন তারা কখনো তপস্যা করতে পারেন না। হ্যাঁ, শৌচ, যারা অবৈধ সঙ্গ করেন বা বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত, তাদের কখনো সূচি থাকে না। হ্যাঁ, এবং যারা জীব হত্যা করে খায় তাদের কোনো দয়া থাকে না। এই চারটে পাপকর্ম এই চারটে স্তম্ভকে নষ্ট করে। তো সেজন্য ইস্কন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন আমাদের এই চারটে নিয়ম পালন করার কথা বলেন। কারণ এই চারটে নিয়মের মাধ্যমে ধর্ম এই জগতে প্রতিস্থাপিত হয়। হ্যাঁ, এই চারটে নিয়মের মাধ্যমে। সেজন্য আচার্যরা আমাদের শিক্ষা দিয়েছেন যে চারটি নিয়ম পালন করো এবং প্রত্যেক দিন ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করো। এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। এবং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই জগতে সবচেয়ে বড় মানবতাবাদী, যিনি আমাদের এই পাপকর্ম থেকে দূরে থেকে আমাদের ধর্ম শিক্ষা দান করেছেন এবং এই চারটি নিয়ম পালন করার কথা শ্রীমদ্ ভাগবত বলেছে। ভাগবতের পঞ্চম স্কন্ধে বলা আছে, অভ্যর্থিতম তদা তস্মৈ স্থানম কলৌ দদৌ ধূতম পানম স্ত্রিয়ম সুয়া যত্র অধর্ম চতুর্ভুজ। এই চার প্রকারের অধর্ম শ্রীমদ্ ভাগবত ঘোষণা করেছেন। সেটা হচ্ছে দূতম, দূতক্রিয়া, পানম, আসব পান, স্ত্রী অবৈধ স্ত্রী সঙ্গ এবং সুয়াজীব হত্যা করা। এই চারটি স্থানেই পরীক্ষিত মহারাজ কলিকে স্থান দিয়েছিলেন এবং কলি এই চারটি স্থান নিয়েই এই জগতে পাপ কর্মে প্রবিষ্ট হয়েছেন বা অধর্মে প্রবিষ্ট হয়েছেন। এবং যারা ধার্মিক হতে চান তাদের অবশ্যই এই চারটি পাপ কর্ম থেকে দূরে থাকতে হবে। ভালো করে মনে রাখবেন, এই যারা ধর্ম করতে চান, ধার্মিক হতে চান, তাদের অবশ্যই এই চারটি পাপ কর্ম থেকে দূরে থাকতে হবে। আমিষাহার, নেশা, অবৈধ সঙ্গ এবং দ্রুতক্রিয়া। এবং এই চারটি পাপকর্ম, এই চারটি পাপকর্মই এই ধর্মের চারটি স্তম্ভকে ভেঙে দেবে। সেজন্য যেন ধর্ম অটুট থাকে, তাই অবশ্যই এই চারটি পাপকর্ম আমাদের থেকে আমাদের দূরে থাকতে হবে। এবং সত্য, শৌচ, তপ, দয়া, এই ধর্মের যে চারটি পা, এটাকে রক্ষা করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন সহজেই। হরে কৃষ্ণ। অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, আপনারা কি জানতে চান, কি শুনতে চান ধর্মের ব্যাপারে, তাই আমরা আপনাদের জানাবো। এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এই আধ্যাত্মিক, এই ধর্মের বাণী জগতে প্রচার করার জন্য সহায়তা করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। কৃষ্ণ আপনাদের কৃপা করুন। হরে কৃষ্ণ।